মানে ফ্ল্যাট সুন্দর সুন্দর করে আইসি
দাঁড়ান রে ভাবি। চালতার গাছে অনেক চালতা ধরিছে। হ্যাঁ? পৌরসভার চালতা কে খায় ভাই? পৌরসভার চালতা কে খায়? হ্যাঁ, না অনেক চালতা ধরছে, হ্যাঁ? বড় বড় হয়েছে।
অনেক তো চালতা করেছে।
হুম, খুব সুন্দর চালতা দেখেন, চালতা গাছটা খুব সুন্দর।
আপনার স্বামী তো চাকরি করে, কটা ছিঁড়ে নিয়ে যাবে?
কি
হ্যাঁ,
কি ভাবি
এটা কিসের
বলতে পারবো না। ও ইয়ে না, করমচা না, করমচার গাছ এরকম না।
করম যায় নাকি? কেমন যেন এটা হিসেবে।